শুভ সকাল বন্ধুরা। দেখো সকালবেলায় উঠেই দেখছি এই রকম আকাশের অবস্থা। কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল, তবে কালকের দিনটা একটু ভালো ছিল। আজকে সকালে আবার দেখছি সেই একই অবস্থা। তো কি করব, রান্না শুরু হয়ে গেছে। চলো আলু ভেজেছি, পটল ভেজেছি, আর এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। মানে মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। চাল ডাল আলু দিয়ে করেছি, এটা আমি আমিষ খিচুড়ি করি। আর এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি ফোড়ন দিয়ে, তারপরে মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুন পেস্ট করে দিয়েছি এর মধ্যে, আর গরম মশলা। তারপরে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা ভালো আসে। পুরো একদম একটা অন্যরকম কালার লাগে বেশ, শুধু হলুদ দিলে সেই কালারটা পাওয়া যায় না। যাই হোক, এরপর একটুখানি চিনি আর একটু নুন দিয়ে নেব। আর ফোড়নে ছিল কি, ফোড়নে আমি এটাই দিই সাদা জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এখানে আবার একটুখানি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ মিট মশলার গুঁড়ো। ব্যাস, দিয়ে ভালো করে এটাকে কষাতে থাকবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটো কুচো কুচো করে কেটে। টমেটোগুলো পরে দিলাম এই অর্থে যাতে পুরোটা গলে না যায়, খিচুড়ির মধ্যে একটু একটু করে দেখাও যায় আর মুখেও যাতে একটু টকটক লাগে বেশ, সেই কারণে। দিয়ে মশলা কষানো হয়ে গেছে, পুরো দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এরপর দিয়ে দেবো ঘি, দিয়ে খুব ভালো করে আবারও মিক্সড করে নেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে খিচুড়ি। তবে নুন মিষ্টিটা তোমরা চেক করে নিতে পারো, এই সময় তো নুন মিষ্টিটা দেখে নিতে হয়, যদি লাগে আবারও দিয়ে দেওয়া যায়। আমার একদম পারফেক্ট ছিল, দিতে হয়নি, আমি বুঝে আগেই দিয়ে দিয়েছিলাম। যাই হোক, খিচুড়ি রেডি হয়ে গেছে। আর দুপুরবেলা খিচুড়ির সাথে এর সাথে কী যায় বলো তো, আজকে একদম গরম গরম ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ তো ছিলই, সাথে ছিল মাছের মাথাও নিয়ে নিয়েছিলাম দু পিস ভেজে, আর ছিল পটল ভাজা ছিল, আর ওর মধ্যে ছিল একটা কাতলা মাছের পেটি ভাজা। তো খাবারটা কেমন ছিল তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।